আজ কোথায় তুমি আর কোথায় তোমার ভালোবাসা? তুমি না বলতে সারা জীবন পাশে থাকবে, আমার হয়ে থাকবে। এসব কি তাহলে মিথ্যা ছিল, নাকি শুধু মুহূর্ত সুন্দর করার জন্য বলেছিলে? তুমি কি সত্যি আমাকে ভালোবেসেছিলে? সম্পর্কের শুরুতে তুমি কত কিছুই না বলতে, আমাকে বেশি বেশি গুরুত্ব দিতে, আমার কাছ থেকে সময় চেয়ে নিতে, কত স্বপ্ন দেখালে আমাকে। কিন্তু দেখো, আজ স্বপ্নগুলো স্মৃতি হয়ে রয়ে গেছে, শুধু তুমি নেই। তোমার দেয়া প্রতিটা আঘাত আমাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, তবুও তোমাকে বুঝতে দেই নাই আমি কষ্ট পেয়েছি। তুমি তো জানতে আমি তোমাকে কতটা ভালোবাসি, তবুও আমাকে বিচ্ছেদের মতো যন্ত্রণা কেন দিলে? মায়ায় পড়ে গিয়ে তোমাকে ভালোবেসেছিলাম, আজ তুমি আমাকে বাজেভাবে ঠকালে। আসলেই আমি মনে হয় তোমার যোগ্য ছিলাম না, তার জন্যই তো তুমি আমাকে ছেড়ে দিলে। তবে আমি চেষ্টা করেছি তোমার সাথে থাকার জন্য, কিন্তু তুমি আমার সাথে থাকতে চাওনি, যার জন্য আমাকে একা করে চলে গিয়েছো। যাও তুমি ভালো থেকো, অভিশাপ দেব না। শুধু একটা কথাই বলবো, সৃষ্টিকর্তা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। একটু মনে রেখো, একেবারেই ভুলে যেও না। আমার রাজ্যে তুমি ছাড়া কেউই ছিল না, তবে তোমার রাজ্যে আমি বাদে সবাই ছিল।